To action, action to action, সন্ত্রাসীদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সালে আবার কাফন পরে ময়দানে নামতে হবে। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, লুচ্চা, লম্পটদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করার জন্য আবারও রক্তের প্রয়োজন হয়েছে, আবারও রক্ত দিতে হবে।
রক্তাক্ত করতেছে, এর বিচার আদায় করা পর্যন্ত ছাত্র সমাজ ঘরে ফিরবে না।
আমরা ভীত সন্ত্রস্ত না, আমরা জুলাইয়ের আন্দোলন করেছিলাম, আমরা একটা নতুন বাংলাদেশের জন্য প্রয়োজন হলে আবার রক্ত দেব, রক্ত দিয়ে এই বাংলাদেশকে পবিত্র করে ছাড়বো ইনশাআল্লাহ।
চব্বিশের আন্দোলনের পরে জুলাই মাসে এরকম আরেকটা আন্দোলনের মুখোমুখি আমরা হব এটা কল্পনা করিনি। ফেসিবাদের আরেকবার জাগ্রত হয়, নবাবগঞ্জের মাটিতে আপনাদের কাফনের কাপড় কেনারও টাকা হবে না, আর জায়গাও হবে না কবরে। আপনারা যদি সচেতন না হন তাহলে আমরা গলা ফাটিয়ে চিল্লিয়ে কোনো লাভ নেই। আপনারা যদি একত্রিতভাবে প্রতিহত না করতে পারেন, আপনারা যদি একত্রিতভাবে এই অন্যায়ের প্রতিবাদ করতে না পারেন, চাঁদাবাজের বিরুদ্ধে প্রতিবাদ করতে না পারেন, চাঁদাবাজকে যদি প্রশ্রয় দিতে থাকেন, একটা সময় আপনার বংশের যতজন ব্যবসা করবে ততজনকেই চাঁদা দিতে হবে এই বাংলার জমিনে।
অপরাধী কর্মযজ্ঞে বাংলার জনগণ অতিষ্ঠ হয়ে গেছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের প্রতি, যার কারণে দুই হাজার চব্বিশে সারা বাংলাদেশে ছাত্র জনতার ডাকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা বাংলাদেশের মানুষ মুক্তির জন্য, সারা বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট মুক্তির জন্য, সারা বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার দাসত্বের মুক্তির জন্য লড়াই করেছে। এই লড়াইয়ে দুই হাজার শহীদ, তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ আহত হয়েছে। কিন্তু আমরা যেই বাংলাদেশ চেয়েছিলাম, যেই কারণে জুলাই বিপ্লব করেছিলাম, সেই জুলাই বিপ্লব আমাদের ব্যাহত হইতে চলছে। ইতিমধ্যে আমরা দেখেছি সারা বাংলাদেশে ফ্যাসিস্ট শেখ হাসিনা আমলের মতো আবার চাঁদাবাজেদের অভয়ারণ্য পরিণত হয়েছে। আমরা কিছুদিন আগেও দেখলাম চাঁদাবাজির জন্য একজনের বাসায় থেকে ধরে এনে সিঁড়ির মধ্যে ফালাইতেছে, এর মধ্যে তাকে ছেঁচড়ে টাইনা ছিঁচড়ে নিয়ে আসতেছে। আমরা দেখছি চাঁদাবাজি করতে যাইয়া রেপ পর্যন্ত করেছে। মিটফোর্ডের সামনে দিনে দুপুরে সেই বর্বর যুগের মতো পাথর দিয়ে মাথা থেতলে দেওয়া হয়েছে, মৃত্যুর পরে আনন্দ উল্লাস করা হয়েছে শুধুমাত্র এই চাঁদাবাজির জন্য। আমরা কি এই চাঁদাবাজি বলতে চাঁদাবাজি বাংলাদেশ চেয়েছিলাম? এই জন্য কি আমরা জুলাই আন্দোলন করেছি?
আমরা এর জন্য করি নাই। আপনাদের চাঁদাবাজি স্পষ্ট করে বলতে বলে দিতে চাই, আমরা এক চাঁদাবাজি থেকে মুক্ত করে আর এক চাঁদাবাজির জন্য জুলাই বিপ্লব করি নাই। আমরা চাই আগামীর বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হবে, চাঁদাবাজ মুক্ত হবে, ধর্ষণ মুক্ত হবে, ন্যায্যতার বাংলাদেশ হবে। গত কয়েকদিন আগে আমাদের দোহার নবাবগঞ্জে দুইটি হত্যা হয়েছে। আমরা আমরা এই হত্যার স্পষ্ট তদন্ত, সত্য তদন্ত সহকারে বিচার চাই। সারা বাংলাদেশে এই দলীয় কোন্দলে দুইশো আটাত্তর জনের মতো বিএনপির শহীদ হয়েছে। আমরা বলে দিতে চাই, এই চাঁদাবাজি বাংলাদেশ হইলে কারোর জন্যই নিরাপদ না। আপনারা দল করবেন, দলের লোক দলের লোকের কাছে নিরাপদ না। আপনারা বিরোধী দল করবেন, সেটাও নিরাপদ না। আমরা এই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই। আমরা কোনো এক নব্য ফ্যাসিস্টকে, কোনো পুরাতন ফ্যাসিস্টকে দূর করে নব্য ফ্যাসিস্টের জায়গা দিতে চাই না। ছাত্র জনতা আবার আবার আপনাদের বিরুদ্ধে ওইভাবে লেগে যাবে যেইভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে লেগে গেছে। আপনাদের স্পষ্ট করতে চাই, দলের সংস্কার করুন। আগামীর বাংলাদেশে বিগত সালের পুরাতন পরিবারতন্ত্রের রাজনীতি আর করতে দেওয়া হবে না। এই বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে, যেই বাংলাদেশের মানুষ স্বাধীন সার্বভৌমত্বের অধিকারী হবে, যেই বাংলাদেশের মানুষ বাক স্বাধীনতা থাকবে, যেই বাংলাদেশের মানুষ কাউকে চাঁদা দিবে না, কাউকে ঘুষ দিবে না, কাউকে সুদ দিবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন যেই চাঁদাবাজি চলতেছে, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি স্পষ্ট বিচার না করতে পারে, দৃশ্যমান বিচার না করতে পারে, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কিন্তু আওয়াজ তুলব। আগামীর বাংলাদেশ সত্যের বাংলাদেশ হোক। জুলাই বিপ্লব হয়েছে এমন একটি বাংলাদেশের জন্য, সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য বরং আপনাদের রাজনৈতিক কালচার পরিবর্তন করুন। আমরা চাই এই সরকার দুই হাজার শহীদ, তিরিশ থেকে চল্লিশ হাজার আহতদের বিনিময়ের সরকার, রক্তের বিনিময় সরকার, এই সরকার বাংলাদেশে এমন কাঠামো পরিবর্তন করে যাক, যেই বাংলাদেশে যেই বাংলাদেশ বিনির্মাণ করতে, যেই বাংলাদেশের রাজনীতি করতে, যেই বাংলাদেশে সোনার বাংলাদেশ গড়তে কোনো মায়ের বুক খালি হবে না।